এবার হচ্ছে সারি রূপান্তর প্রক্রিয়া। আমরা যে ইনভার্স বের করলাম, অ্যাডজয়েন্ট বের করে আর DETERMINANT ভ্যালু বের করে বের করলাম। এবার যেটা আমরা করব সেটা হচ্ছে সারি রূপান্তর প্রক্রিয়ার মাধ্যমে আর স্তম্ভ রূপান্তর প্রক্রিয়ার মাধ্যমে ইনভার্স বের করা। হ্যাঁ, একটা 2x2 এর ক্ষেত্রে লাগছে আর 3x3 এর ক্ষেত্রে হলো। তাই একটা করে আমি এখানে করাবো, সাথে সাথেই একটা করে তোদের এখানেই করতে হবে। হ্যাঁ, টুক পাঁচের টুক তো পাঁচের 1 নম্বর অঙ্কটা 3 4 2 3 এরকম ভাবে দেওয়া আছে। এবার এই matrix এর আমাদের ইনভার্স নির্ণয় করতে হবে সারি রূপান্তর প্রক্রিয়ার মাধ্যমে। সারি মানে শুধুমাত্র আর ব্যবহার করে করতে হবে, ঠিক আছে? আমরা এর আগে যখন নির্ণায়কের অঙ্কগুলো করলাম, হ্যাঁ, তখন কি করলাম যে সেখানে আরও ব্যবহার করছি, একই অঙ্কের মধ্যে আর এবং সি দুটাই ব্যবহার করছি, হলো। এক্ষেত্রে সারি রূপান্তর মানে শুধুমাত্র আর ব্যবহার করেই অঙ্কটাকে মিলাতে হবে, যেটা স্তম্ভ রূপান্তর শুধুমাত্র কি হচ্ছে সি ব্যবহার করেই অঙ্কটাকে মিলাতে হবে, হলো। ROW OPERATION বলা হচ্ছে এটাকে, এই জন্যই শুধুমাত্র সারি ব্যবহার করেই করতে হবে। এবার প্রথমে আমাদের এটাকে এইরকম ফর্মে লিখতে হবে। ফার্স্ট কাজ যে এই যে এ matrix টাকে আমরা যেহেতু এইরকম আকারে লিখতে পারি 3 4 2 3, এটা হচ্ছে আমরা এই matrix টাকে এরকম করে লিখতে পারি না, দেখতো 1 0 0 1 ইন্টু কত এ। আমরা তো লিখতেই পারি যে এখানে এই যে আগের লাইনটাতে যে এ এটা matrix, এটাকে I into এ এরকম ফর্মে। দেখা তো এই যে পার্টটা যে I into এ মানে সেটা কি এই তো থাকলো। আমরা ফার্স্ট হচ্ছে আমরা এইটাকে যে matrix টাকে I into এ আকারে লিখলাম। এবার এক্ষেত্রে কি হচ্ছে, এমন ভাবে আমাদের এগুলো এই রো অপারেশনগুলো করতে হবে যে এই জায়গাতে চলে আসবে কি 1 0 0 1, মানে এই চারটা পদ এখানে চলে আসবে আর এখানে কিছু নতুন পদের তৈরি হবে। তাহলে 1 0 0 1 যদি এখানে চলে আসে তার মানে এটা কি 1 হিসেবে ব্যবহার হচ্ছে। তাহলে 1-এর নিচে যদি আমি এটাকে নামাই নিয়ে আসি তাহলে 1 বাই এ, আর 1 বাই এ মানে কি এ ইনভার্স। তখন এখানে নতুন যে জিনিসটা তৈরি হবে সেটাই হচ্ছে এর ইনভার্সের ভ্যালু। বোঝা গেল ব্যাপারটা? তাহলে আমাদের কাজ কি, যে এই জায়গাটাতে আমাদের বানাতে হবে আই এর আকারে, মানে 1 0 0 1 এর আকারে, ঠিক আছে? এবার এইদিকে আই এর আকারে আমরা বানাচ্ছি, আর এই দিকের পোর্শনটাতে কি করতে হবে, একটা নতুন পোর্শন তৈরি হয়ে যাবে, মানে নতুন একটা এখানে matrix তৈরি হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এইদিকে যদি 1 এর মানে 1 0 0 1 হয়ে যায়, তার নিচে যদি আমি এটাকে নামাই নিয়ে আসি, দেখ I by A, I by A, তার মানে কি I by এ মানে সেটা এ ইনভার্স। তখন এই যে এ ইনভার্স পেয়ে যাবো সেটা কার সাথে সমান হবে, এই যে নতুন যে matrix টা এখানে তৈরি হবে সেটা, ঠিক আছে? এবার দেখ সেটাকে আমরা কিভাবে করব। যে ফার্স্ট হচ্ছে যে প্রথম লাইন হচ্ছে কি হচ্ছে আমাদের এইভাবে লিখতে হচ্ছে ফার্স্ট, হ্যাঁ, যে এটাকে এইটা যদি নাও লিখিস কোনো অসুবিধা নেই, হ্যাঁ, যে আমাদের এরকম ফর্মে যে matrix টা আছে সেটাকে দেখ, এই যে matrix টা হলো এটাকে I into A matrix লিখলে এ matrix মানে তো এটাই, তার মানে I into এ মানে কি এই থাকছে, তার মানে এটাকেই আমরা এরকম ফর্মে ফার্স্ট লিখলাম। এবার দ্বিতীয় কেস কি, আমাদের টার্গেট হচ্ছে দেখ 2x2 এর ক্ষেত্রে আমাদের এই জায়গাটাতে আনতে হবে কি বললাম 1 0 0 1 আকারে।
1 0 0 1টা এখানে চলে আসবে, আর এখানে একটা নতুন পদের তৈরি হবে, নতুন প্রত্যেকটা পদেই নতুন হয়ে যাবে। এখানে 1 0 0 1 আনার জন্য দেখতো এই পদটা 0 হয়ে যাবে না, আর এই পদটা 0 হয়ে যাবে না।
হ্যাঁ।
ওই জন্য 2x2 এর ক্ষেত্রে প্রথম কাজ মানে সূত্র হচ্ছে এখানকার এরকম, হ্যাঁ, যে প্রথম হচ্ছে এই পদটাকে 0 করতে হবে তার সাপেক্ষে এই উপরের পদের সাপেক্ষে, এটা হচ্ছে প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ ঠিক তার উল্টো, এই পদটাকে 0 করতে হবে কার, নিচের পদটার সাপেক্ষে।
সে কি করে এটা?
ঠিক আছে, দেখ বলছি যে প্রথমে আমাদের আর ব্যবহার করে অঙ্কটা করতে হবে, তো এখানে এই পদটাকে আমি 0 করব। দেখ লিখে দিচ্ছি আমি, এই পদটাকে যদি আমি 0 করি, তাকা এখানে যে এই পদটাকে 0 করার জন্য আমি এখানে করছি কি R2 dash, এটা তো R2, দেখ এই পুরো লাইনটা হচ্ছে R2।
হুম।
তো R2 ড্যাশটাকে দেখ এখানে যদি আমি 3 দিয়ে গুণ করি এটাকে, আর এটাকে যদি 2 দিয়ে গুণ করে বিয়োগ করে দিই, তা 3 দিয়ে গুণ করলে কত, 3 দুগুণে 6, 2 দিয়ে গুণ করলে কত, 3 দুগুণে 6 হচ্ছে। তাহলে কত হচ্ছে, আমি এটাকে 3 দিয়ে গুণ করলাম, তাহলে 3 R2
ও আচ্ছা, মাইনাস 2 R1।
হলো, মাইনাস কত হবে 2 R1, বোঝা গেল?
হুম।
3 R2 minus, দেখ 3 R2 3 দিয়ে গুণ করলাম, তারপরে 2 দিয়ে এটা গুণ করলে বিয়োগ, তার মানে এই পুরোটাকে 3 দিয়ে গুণ আর পুরোটাকে 2 দিয়ে গুণ হলো। তাহলে বিয়োগ করলে দেখ এই পজিশনটা 0 হয়ে গেল। যা হলো দ্বিতীয় পদটা সেম কর। তাহলে যদি আমি দ্বিতীয় পদটা করি, দ্বিতীয় পদটা দেখ এটাকে 3 দিয়ে গুণ, 3 3 9 হয়ে যাচ্ছে, এটাকে 2 দিয়ে গুণ, তাহলে কত 12।
9। আর এটাকে 12।
তাহলে এখানে 9 থেকে এই কোথায় 12 রে,
8। ও সরি।
দেখ এটাকে 3 দিয়ে গুণ করলাম, 3 দিয়ে গুণ করলে হচ্ছে 9, আর এটাকে 2 দিয়ে গুণ করলাম, তাহলে 4 দুগুণ 8 হয়ে গেল।
হ্যাঁ, তাহলে 1 হবে।
তাহলে 9 এবং 8, তাহলে কত হচ্ছে এখানে 1। তাহলে এখানে দ্বিতীয় যে পজিশনটাতে হচ্ছে সেটা কত হচ্ছে, এই জায়গাটাতে হয়ে যাচ্ছে 1। গেল বোঝা। এবার এইদিকে যা করলাম এইদিকেও সেম কাজ করতে হবে। তাহলে এটাকে কত 3 দিয়ে গুণ, জিরোর কোনো পরিবর্তন হচ্ছে না।
হ্যাঁ, 0।
আবার এটা 1 কে কত 2 দিয়ে গুণ, তাহলে কত হচ্ছে উত্তর -2 এখানে।
মাইনাস 2 হবে। হুম।
এবার একইভাবে পরেরটা দেখ, এটাকে 3 দিয়ে গুণ, বিয়োগ 0, তাহলে 3ই থাকছে, হলো।
3 হবে তাহলে হুম।
তাহলে R2 ড্যাশটা নতুন একটা রোয়ের তৈরি হয়ে গেল। এবার উপরে যা আছে তাই, তাহলে 3 4 কত হচ্ছে 1 0, এটা এ এ থাকবে। এটা হচ্ছে প্রথম স্টেপ। তাহলে কি করতে হচ্ছে, এই যে এটাকে 0 করতে হচ্ছে কার সাপেক্ষে বললাম, উপরেরটার সাপেক্ষে। এবার উল্টো দিকটা দেখ, এবার কি করব আমরা,
উপরেরটাকে 0।
এটাকে 0 করবো, 4কে 0 করতে হবে কার সাপেক্ষে, এটার সাপেক্ষে। তাহলে কি এটা আছে, এটাকে যদি আমি 4 দিয়ে গুণ করে বিয়োগ করে দিই, 4 দিয়ে গুণ করে বিয়োগ করে দিলে কত হচ্ছে 0 হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
তাহলে পরের স্টেপ কি করবো আমরা, এবার হচ্ছে লিখবো R1 dash.
R1 dash
R1 ড্যাশটা কি হচ্ছে R1 minus 4 R2, হ্যালো বোঝা।
R1 minus 4 R2।
তাহলে R1 minus 4 R2, এখানে দেখ 3 মাইনাস 0, দেখ 3 মাইনাস 4 ইন্টু 0 মানে 0 হয়ে যাচ্ছে, এখানে কত হচ্ছে তাহলে 3। পরেরটা দেখ 4, 1 কে 4 দিয়ে গুণ করছি তাহলে 4 হয়ে গেছে, মাইনাস করে দিয়েছি, তার মানে এটা হচ্ছে 0 হয়ে গেল।
0
এদিকে যা করবো এদিকে সেম জিনিস এদিকেও করতে হবে।
কি হচ্ছে দেখ, 1, এটাকে মাইনাস, দেখ -2 আছে, তাকে আবার -4 দিয়ে গুণ, তাহলে আরে 1 -2 -4 মানে -8, -8 আর +1 তো, ও সরি, এখানে কি হচ্ছে প্রথমে আর ওয়ানটা হচ্ছে 1 আর আর টু হচ্ছে -2 আর -4, তার মানে হচ্ছে +8, 8 + 1 9 হচ্ছে তো,
8 মাইনাস 7 শুধু তাহলে। হ্যাঁ স্যার, ওটাই তো বললাম। মাইনাস। হ্যাঁ স্যার, হ্যাঁ। ও হ্যাঁ। মাইনাস মাইনাস
হলো শুধু 9 হচ্ছে, -9 কোথায়, +9।
আমি বললাম মাইনাস মাইনাস গুণ করে প্লাস।
হ্যাঁ প্রথমে হচ্ছে 1, হ্যাঁ -9 এখানে প্লাস হয়ে গেল, 4 দুগুণে 8, আর এখানে 9 হচ্ছে। পরেরটা বল
এটা জিরোর সাপেক্ষে তো।
0, আবার এখানে কত 3 -4, তাহলে মাইনাস কত হচ্ছে 12 হলো।
হ্যাঁ, মাইনাস 12। মাইনাস 12। 12। হ্যাঁ,
এখানে এ থাকবে, নিচেরটার কোনো পরিবর্তন হচ্ছে না, তাহলে 0 1 কত হচ্ছে -2, আবার হচ্ছে এরকম পাচ্ছি।
-2 3। হুম।
তাহলে এবার প্রথম কাজ হচ্ছে কি বললাম, এই দুটাকে 0 আনা চলে আসছে।
হুম।
দ্বিতীয় কাজ হচ্ছে বাকিগুলোকে 1 আনা। দেখ কর্নার বরাবর কি থাকে, 1 1 থাকে, তাহলে 1 আনতে হবে, এটা তো অলরেডি 1 আছে, তাহলে আর ওয়ানটা কি আছে 3 আছে, তাহলে আর ওয়ানের পুরো লাইনটাকে যদি আমি 3 দিয়ে ভাগ দিয়ে দিই, 3 দিয়ে ভাগ, তাহলে পুরো লাইনটাকে 3 দিয়ে ভাগ, তাহলে কিরকম দেখতে হবে,
হুম। 3 কমন নেব। ও আচ্ছা, হ্যাঁ। 1 0 0 1 9
তাহলে এখানে পুরো লাইনটাকে আমি 3 দিয়ে ভাগ দিচ্ছি, তাহলে কত হচ্ছে, এবার আমি এইভাবে লিখবো আর ওয়ান ড্যাশটাকে 1/3 R1, মানে এইদিকে যা করতে হবে এদিকেও সেম কাজ করতে হবে, 1/3 R1, তাহলে 3 দিয়ে ভাগ করলে কত হচ্ছে 1 0, আবার কত 0 1
1 0 0 1 0 1 3 minus
হলো। আর এখানে তাহলে 3 কত হচ্ছে -4, দেখ 3 দিয়ে ভাগ করছি 3 -4, আর এখানে কত -2, আবার হচ্ছে 3।
3 minus 4 minus 4 minus 2 3 জলদি।
তাহলে লক্ষ্য কর যে এইদিকে 1 0 0 1 চলে আসছে, আর এইদিকে কত নতুন একটা matrix এর তৈরি হয়ে গেল তার সাথে এ। তাহলে এই পার্টের নিচে যদি আমি এটাকে নামাই নিয়ে আসি, তাহলে I by এ হিসেবে ব্যবহার হচ্ছে, তাহলে কি I by এ মানে কত এ ইনভার্স, সেই এ ইনভার্সটা কার সাথে সমান, এটার সাথে সমান।
হ্যাঁ, inverse
তাহলে সুতরাং আমরা এখান থেকে আগে লিখে দিতে পারি যে এ ইনভার্স ইকুয়াল হচ্ছে কত, কত হচ্ছে 3 -4 -2 3।
ইনভার্স ক্লিপটা খুলে দিত।
এই যে সারি রূপান্তর প্রক্রিয়ার মাধ্যমে এ ইনভার্স গেল বোঝা। তাহলে প্রথম স্টেপ কি বললাম আরেকবার বলছি, যে প্রথমে এই যে পজিশনটা আছে জিরোটাকে, মানে এটাকে জিরো বানাতে হবে এই পজিশনে, কার সাপেক্ষে, উপরেরটার সাপেক্ষে। তাহলে এই পজিশনটাকে জিরো বানাতে হবে এই এটার সাপেক্ষে।
হুম।
দ্বিতীয় কেসটাকে হচ্ছে এটাকে জিরো বানাতে হবে এটার সাপেক্ষে, হলো।
এটার সাপেক্ষে
আর তৃতীয় কেস হচ্ছে দেখতে হবে এই লাইনগুলোতে 1 1 আছে কিনা।
1 1 আসে কিনা।
যদি 1 থাকে তাহলে তো কোনো সমস্যা নেই, যদি 1 বাদে অন্য কোনো ডিজিট থাকে যত থাকবে তত দিয়ে ভাগ করে দেবে, ঠিক আছে। টুকে নিয়ে এখনই একটা কর, আচ্ছা টুকে নিয়ে এখনই একটা কর, কর 2 নম্বরটাই কর।
হ্যাঁ।